নমস্কার বন্ধুরা, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা দেখেছো আমার ব্লগে আমি ইলিশ মাছ কেটেছি, দাদা বাজার থেকে এনেছে, ধুয়েছি। তোমাদেরকে বলেছিলাম যে ইলিশ মাছ দিয়ে যে কোনো একটা রেসিপি করে দেখাবো। বন্ধুরা, আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো ইলিশ মাছের টবগা। তোমরা হয়তো নামটা শুনে আশ্চর্য হয়ে যাচ্ছে, এটা আবার কি সর্ষে দিয়ে করা ইলিশ মাছের টবগা? হ্যাঁ, আমরা কিন্তু এটাকে ইলিশ মাছের টবগা বলি। অনেকে বলবে এটা সর্ষে ইলিশ কি পোস্ত ইলিশ, কিন্তু না, এটা হলো ইলিশ মাছের টক। একদম সিম্পল আর কম টাইমে হয়ে যায়, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। তো এইটার জন্য আমি কোনো উপস্থিত নিয়ে তোমাদের সামনে ভিডিওর মধ্যে আনিনি, একদম সিম্পল ভাবে রান্না রেডিতেই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, এখানটা নিয়ে নিয়েছি,
এখানটায় দেখো মাছগুলো কেটে নিয়েছি, ছ পিস মাছ নিয়েছি। ছ পিস মাছ নিলেই আমাদের হয়ে যাবে তিনজনের দুবেলা। আর এইখানটা দু রকম সর্ষে, হলুদ সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এখানটায় কড়া বসিয়ে দিয়েছি, এটাকে সর্ষে বাটা দিয়ে একটা টবগা বানাবো। চলো এই টবগাটা কীভাবে করছি দেখতে থাকো। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিচ্ছি। এই রান্নাটা একদম সিম্পল রান্না, এমনি ইলিশ মাছের কোনো ঝামেলা নেই, তোমরা সবাই জানো ইলিশ মাছ যেরকম খুশি রান্না করতে পারো। তো এটা আরোই সিম্পল, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তেলটা গরম হয়ে গেছে, এখানটা দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে, দিয়ে দেবো একটু হলুদ পরিমাণ মতন, দিয়ে এবারে জল ঢেলে দেবো, আর কিচ্ছু দেবো না। এই রান্নাটা একদম খুব কম টাইমে, একদম অল্প টাইমের মধ্যে, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এই রান্নাটা হয়ে যাবে। এবারে কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে হালকা করে একটু নেড়ে দেবো। এবারে ঢাকনা চাপা দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নেবো। এবার খুলে দেখে নেবো একবার। এবারে এখানটা যে সর্ষের পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দেবো। সর্ষেটা দেওয়ার পর ঝোলটা ফুটে উঠেছে, একটু ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নেবো। ঢাকনাটা খুলে দেখে নেবো, ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার কটা চেরা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। গ্যাস অফ করে দিয়েছি। এবার আমি একটা পাত্র নিয়েছি, মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি।
দেখতেই পেলে বন্ধুরা কত তাড়াতাড়ি হয়ে গেল, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। এত সুন্দর রান্না হয়, আর এই রান্নাটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তোমরা একবার হলেও খেয়ে দেখবে এই রেসিপিটা কত সুন্দর লাগে। তো বন্ধুরা, এর উপরেও আমি ফের আবার একটু কাঁচা সর্ষের তেল দেখিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় দেখাতে পারিনি। এইভাবে একবার কিন্তু খেয়ে দেখো তোমরা, খুবই ভালো লাগবে, খুব সুস্বাদু হয়, খুব টেস্টি হয় এই রেসিপিটা ইলিশ মাছের। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, একদম সহজভাবে শর্টকাটে কম টাইমে একদম ইলিশ মাছের টবগা। তো বন্ধুরা এইভাবে তোমরাও একদিন ঝটপট হাতে না টাইম থাকলে এই রেসিপিটাকে একদিন করে দেখো, খেয়ে বলবে কেমন হয়েছে। ইলিশ মাছ তো অনেক রকম, ইলিশ মাছ বেশিরভাগ কাঁচাই রান্না হয়, কিন্তু এই রান্নাটা একবার করে খেয়ে দেখো সর্ষে বাটা দিয়ে। এর মধ্যে তোমরা পোস্তও অ্যাড করতে পারো। আমি কিন্তু দু রকম সর্ষে একদম সিম্পলভাবে রান্না করেছি, কোনো বেশি নেই, একদম তাড়াতাড়ি হয়ে গেছে। তোমরা করে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে এই রেসিপিটা। তো বন্ধুরা যদি এই রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক পেজটাকে ফলো করবে, লাইক করবে। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।